হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মামা ভাগ্নে বস্ত্রবিতানে। মামা ভাগ্নে থেকে আজকে আমরা আবারও দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
আজকে আপু একদমই লেটেস্ট মার্শাল, একটু নিচে করেন ক্যামেরাটা, সেট মার্শাল, ঠিক আছে? এই যে
মার্শাল, একদমই নতুন কালেকশন আসছে কিন্তু মার্শালের।
এই যে সেট সেট মার্শাল, ঠিক আছে?
দেখেন সেট সেট মার্শাল, যেটা আপনাদের ভালো লাগবে আপনারা অর্ডার করবেন।
একদম সেট সেট মার্শাল নিয়ে আসছি এবং এর সঙ্গে চিকেন কারি কাজ করা সালোয়ারে কালেকশন নাম আছে, দুই কোয়ালিটির আছে, দুইটা প্রাইস রেঞ্জে। সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা, মানে এখানে দুই রকম দামের থাকবে, আপনার শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন।
হ্যাঁ,
প্রথমে আমরা কি কালেকশন দেখব ভাইয়া?
এই যে প্রথমে আমরা মার্শাল নিয়ে আসলাম আপু।
মার্শাল।
এগুলো কিন্তু একদমই লেটেস্ট মার্শাল, দেখাই দিলাম তো শুরুতেই।
মার্শাল তো আসলে খুবই জনপ্রিয় কালেকশন এবং এই যে দেখেন এগুলো কিন্তু প্রিন্টগুলো একদম নতুন আসছে,
জামার সামনে কাজ এবং হাতাতেও কাজ করে কিন্তু, আবারও দেখাই দিচ্ছি আমি। এগুলো রন্নাগুলো খুবই সুন্দর, আমি একটা খুলে দেখাই দিচ্ছি।
হাতাতেও কাজ করা।
এই যে দেখেন
এই যে দেখেন খুবই সুন্দর।
কত সুন্দর কালারফুল। এগুলো সালোয়ারের কাপড়ও কিন্তু খুবই সুন্দর, একটু ক্লোজ থেকে দেখাই দিবেন আপু।
যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি,
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো আপনারা নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন হাতে পেয়ে যাবেন।
এগুলো কিন্তু একদম সেট ডিজাইন। এই যে সেট ডিজাইনের আমি একটা খুলে দেখাই দিচ্ছি আপনাদের। এই যে দেখেন
এগুলো আপনাদের নতুন আসছে ভাইয়া, তাই না?
একদমই নতুন সেট। প্রথমেই তো পেটি দেখাই দিলাম আপু।
একদম নতুন আসছে, দেখেন একদম কত সুন্দর।
এই যে দেখেন রন্নাটা কত সুন্দর,
আর মার্শালের কিন্তু ওড়নার দুই পাশ দিয়েও কাজ করা, দুই পাশে ওড়নায় কাজ করা।
দুই পাশে কাটওয়ার্কের কাজ, সালোয়ারও কিন্তু পিওর সুতি কাপড়, এটার কালার আছে কিন্তু
এই যে কালার,
ওইটা একটা, আর এই যে এইটা একটা কালার। এই যে দেখেন আমি এখানে ডলে সাজায় রাখছি, কত সুন্দর কালার, ঠিক আছে?
অনেক সুন্দর কালার, তিনটা কালারই সুন্দর।
যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন।
যে কালার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। শুধু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। যেটা দেখছেন সেটাই পাবেন। যার যেটা পছন্দ দ্রুত অর্ডার করতে হবে। কালারগুলো খুবই মার্জিত এবং এগুলো যে কোনো বয়সের জন্য আপনারা নিতে পারেন।
এগুলো প্রত্যেকটাই কিন্তু খুবই সুন্দর কালার,
এই কালেকশনগুলো আপনারা যে কোনো বয়সের জন্য অর্ডার করতে পারবেন।
দেখেন কত সুন্দর
অনেক সুন্দর একটা কালেকশন,
রন্নাগুলো দেখেন আপু, কত সুন্দর রন্না, ঠিক আছে? প্রত্যেকটা মার্শালের রন্নাই কিন্তু খুবই সুন্দর।
সবগুলো ওড়নাই সুন্দর,
এই যে দেখেন হলুদের মধ্যে কত সুন্দর কালার এটা।
অনেক সুন্দর।
তারপরে হালকা কালার, যারা একটু হালকা লাইট কালার পছন্দ করে এটা রন্নার উপর দিয়ে দিও।
জি,
দেখেন কত সুন্দর,
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন।
খুবই সুন্দর, ঠিক আছে? আর এই যে অ্যাশ কালার, মার্শালে অ্যাশ কালার বহুত দিন পরে আমরা নিয়ে আসছি অ্যাশ কালারের মার্শাল।
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন।
মার্শালটা দেখেন আপু কত সুন্দর।
অনেক সুন্দর। এগুলো আজকে প্রাইসটা আসলে কেমন থাকবে ভাইয়া?
এগুলো কিন্তু প্রত্যেকটাতে হাতার কাজ করা আছে। এগুলোর প্রাইস তো, এগুলো তো নতুন মার্শাল আপু, নতুন কোম্পানির, এগুলোর প্রাইস থাকতেছে আপু হাজার পঞ্চাশ টাকা করে।
এটা একটু কি বেশি ভাইয়া দামে কেনা?
এগুলো একটু কেনা বেশি আপু, এগুলো নতুন কোয়ান্টিটি, নতুন কালার না।
তারপরেও ভাইয়া আগে যে দামটা দেওয়া ছিল আপনারা একটু চেষ্টা করবেন সেই দামটা দেওয়া, এটা আমাদের রিকোয়েস্টে
ঠিক আছে, আপনি যেহেতু বললেন, আমি এই ভিডিওতে বলে দিচ্ছি আপনার রিকোয়েস্টে অন্তত এই কালেকশনগুলোর প্রাইস আমি আগের প্রাইস রেঞ্জে দিলাম নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ।
জি, দশ পিস নিয়ে ডেলিভারি চার্জ ফ্রি।
আজকে মানে দশটা নিলে ডেলিভারি চার্জ ফ্রি। এগুলো কিন্তু নতুন আসছে, তারপরেও ভাইয়া প্রাইসটা কিন্তু আপনাদের জন্য কিন্তু নয়শো পঞ্চাশ টাকা রাখলো আমাদের রিকোয়েস্টে। আপনারা দ্রুত অর্ডার করে ফেলেন, পরবর্তীতে হয়তো বা আমরা রিকোয়েস্ট করলেও ভাইয়া আর রাখতে পারবে না, কারণ বারবার কিন্তু এগুলোর দাম বেড়ে যাচ্ছে। তারপরেও কিন্তু আপনাদের জন্য রাখছে। ভাইরাল মার্শাল কালেকশনের নতুন প্রিন্টও পেয়ে যাচ্ছেন নয়শো পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু খুবই সুন্দর।
অনেক সুন্দর, দেখেন যেটা দেখবেন
এগুলার কিন্তু একটা সুতা পরিমাণ বেগানা, এগুলো একদম ইনটেক।
ইনটেক, একদমই ইনটেক।
দেখেন এবারেও আপনারা সবাই ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, কারণ লাস্টের দিকে সালোয়ারে কাজ করা এরকম কিছু কালেকশন আমি আপনাকে দেখাবো, আপনাদের দেখাবো, এর জন্য রেখে দিয়েছি।
যেটাই নেবেন একদম ইনটেক। হ্যাঁ
এই যে পাশে দেখেন,
আচ্ছা, মানে ওগুলো আলাদা ডিজাইন।
জি
আচ্ছা, ওগুলো ডিজাইন থাকবে আলাদা। ভালো লাগলে দ্রুত অর্ডার করতে হবে। দেখেন এই মার্শালগুলো আগে আমরা দেখে নেই। দেখেন খুবই সুন্দর, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই
সারা বাংলাদেশে হোম ডেলিভারি,
এই যে দেখেন খুবই সুন্দর
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।
কালারটা, কত সুন্দর দেখছেন আপু, প্রত্যেকটা কালারই খুবই সুন্দর।
নয়শো পঞ্চাশ, অনেক সুন্দর কালার, কাজগুলো খুবই সুন্দর।
কাজটা দেখেন আপু নিচে, এবং রন্নার কাজটা দেখেন কত সুন্দর।
প্রত্যেকটা ওড়নাতেই কিন্তু দুই পাশে কাজ করা, এগুলো কিন্তু সবগুলো ওড়নাতেই দুই পাশে কাজ করা।
এই যে শেডের মধ্যে কত সুন্দর দেখেন মার্শালটা, রন্নাও কিন্তু খুবই সুন্দর।
যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে হবে। দেখেন অনেক অনেক কালার আছে, যার যে কালারটা ভালো লাগবে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
দেখেন এটা কত সুন্দর, এটা রন্নাটা আমি দিয়ে দিচ্ছি উপরে। এই যে এটা হচ্ছে আগেরটার রন্না, ঠিক আছে, আর এটা হচ্ছে এটার রন্না।
এই যে এইটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালার সুন্দর। যার যে কালারটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন পেয়ে যাবেন।
এই যে দেখেন মাল্টি কালারের মধ্যে কত সুন্দর কালার দেখছেন আপু।
এই যে দেখেন কাজগুলো এত সুন্দরভাবে করা আছে, সবগুলো কোয়ালিটিফুল, সবগুলোই কোয়ালিটিফুল,
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে দেখেন কত সুন্দর। এটা ইয়ে লাগায়া দেখেন,
একটার থেকে আরেকটা বেশি সুন্দর। কোনটা ছেড়ে কোনটা নেবেন দেখেন সবই সুন্দর।
এই যে দেখেন এটার ওড়নাটা কত সুন্দর, বল প্রিন্টের মধ্যে কিন্তু খুবই সুন্দর।
একটু দ্রুত অর্ডার করবেন, খুবই সুন্দর। দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
এটার একটা ওড়না আমি খুলে দেখাই দিচ্ছি আপু, এটা তিনটা কালার আছে, তিনটা কালারই দেখাই দিচ্ছি। দেখেন কত সুন্দর, এই যে ওড়নার তিনটা কালার দেখেন।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর, একদম বড় ওড়না, কালার এই যে তিনটা কালার, এগুলো শেষ তাই না?
শেষ ওই প্রাইস রেঞ্জে শেষ।
আচ্ছা এখন আমরা দেখব,
আবার একটা প্রাইস নিয়ে আসলাম, সেটা হচ্ছে আমরা বলে দিচ্ছি একটু পরে, কিন্তু এটা কিন্তু সালোয়ারটাও কাজ করা হবে।
আচ্ছা এটা সালোয়ারের কাজ করা, এটা খুবই সুন্দর।
দেখেন কত সুন্দর, পুরোটা কিন্তু ভারী কাজ আপু, পুরোটাই কিন্তু ভরাট কাজ।
এটা কিন্তু ভরাট কাজ, মানে চিকেন কাজ করা, এটা পুরাটা চিকেন কাজ করা।
একটু দেখান, বোরিং এর একদম চিকেন বোরিং এর কাজ।
এটার দামটা হয়তো বা একটু ডিফারেন্ট হতে পারে।
এই যে পায়জামা সালোয়ারটা দেখেন, পিওর সুতি কাপড় কিন্তু।
দেখেন আপনারা শেষ পর্যন্ত দেখবেন, সালোয়ারে এরকম কাটওয়ার্কের কাজ করা থাকছে, ওড়নাতেও কিন্তু কাজ করা থাকছে। এটারও কিন্তু বেশ কয়েকটা কালার আছে, ডিজাইন আছে। যদি ভালো লাগে ভিডিওটি শেয়ার করে দিবেন।
এটা দেখেন পুরোটাই কিন্তু কাজ করা আপু, পুরোটাই ক্লোজ থেকে দেখাইলেই বুঝতে পারবে কাস্টমাররা।
পুরাটাই কাজ করা, অনেক সুন্দর। দেখেন যেটা ভালো লাগবে
এই যে হলুদটা যেটা আমি খুলে দেখাবো সেটা রন্নার পায়জামা দিয়ে দিলাম ওখানে, সবগুলোরই সালোয়ারে কাজ আছে।
সালোয়ারে কাজ থাকবে, প্রত্যেকটারই সালোয়ারে কাজ থাকছে। দেখেন যেটা ভাল লাগে আপনাদের দ্রুত অর্ডার করে ফেলেন। শুধু নাম্বার যেটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন।
এটা রন্নাটা খুলো, এটা রন্নাটা। এই যে দেখেন এটা কত সুন্দর, এটারও কিন্তু সালোয়ারে কাজ আছে, প্রত্যেকটারই এগুলো সালোয়ারে কাজ আছে।
প্রত্যেকটারই সালোয়ারের কাজ আছে।
এই যে এটা দেখেন কত সুন্দর, এটার কিন্তু সালোয়ারটাও খুবই সুন্দর।
এগুলোর দাম তাহলে কেমন থাকবে ভাইয়া?
এগুলোর প্রাইসটা আপু
আপনার বলার দরকার না, আপনি বেশি বলবেন। চিকেন কাজ করা মামা, এগুলো কত করে থাকবে? ওইটার দামে দেওয়া যায় না মামা, সবার রিকোয়েস্টে সাড়ে নয়শো।
দেওয়া যায় না তো, তারপরে দিয়া দিলাম তোমার রিকোয়েস্টে।
হ্যাঁ মামা, আচ্ছা
জান আপুর রিকোয়েস্টে মামা আবার দিয়ে দিল, ভাগ্নির রিকোয়েস্টে।
সাড়ে নয়শো। এটা মানে এটা চিকেন কাজ করা তো একটু দাম বেশি হবে, তারপরেও যারা যেহেতু একটা ভিডিওতেই থাকছে দুইটাই সেম থাকবে।
এটা রন্নাটা খুলো ভাইয়া। এই যে দেখেন এটা সালোয়ারটা কিন্তু কাজ করা, এটা কালারটা খুলে দেখা দিচ্ছি আমি।
এই যে দেখেন খুবই সুন্দর, যেটা যার লাগবে, এই যে এমব্রয়ডারি কাজ করা, এগুলো কিন্তু সবগুলো এত কোয়ালিটি এবং কাপড় খুবই সফট।
এই যে দেখেন কত সুন্দর কালার, কালারের মধ্যেও তারপরও চিকেন কাজ করা আছে কিন্তু।
হ্যাঁ, মাত্র অনলি দাম থাকছে নয়শো পঞ্চাশ টাকা।
জি, যা দেখলেন তাইলে শুরুতে যেটা বললাম সেটা কিন্তু ভুল হয়ে গেল আপুর রিকোয়েস্টে, সব প্রাইস সেম হয়ে গেল।
আজকের ভিডিও থেকে যেটাই নেবেন সবাই ভিডিওটি শেয়ার শেয়ার করে দিবেন। হ্যাঁ, সবই সেম হয়ে গেল নয়শো পঞ্চাশ, সবই নয়শো পঞ্চাশ।
এই যে দেখেন ওড়নাটা কত সুন্দর কাজ করে। এটাই আজকের লাস্ট কালেকশন, দ্রুত অফারগুলো লুফে নেবেন আপনারা।
এটাই লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান আসতে পারেন। মা ভাগ্নে বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, বগুড়া, দোকান নম্বর চল্লিশ, phone number zero one seven eight four seven six five one seven six. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ।